অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীদের Non-Credit Compulsory English সাবজেক্টের পরীক্ষা খুবই সন্নিকটে। তোমাদের হাতে খুব কম সময়। এই মুহূর্তে তোমরা এখনো পর্যন্ত যারা পড়ালেখা শুরুই করোনি বা কি পড়বে বুঝতে পারছো না, একটা ঘূর্ণিপাকের মধ্যে আছো, তাদেরকে arif's english care থেকে আমি তোমাদেরকে নিয়মিত ক্লাস দিচ্ছি ইউটিউব, ফেসবুকে, পাশাপাশি অনলাইন ব্যাচে প্রাইভেট পড়াচ্ছি অনলাইন, এবং তোমাদেরকে দিচ্ছি সুপার শর্ট বুস্টার সাজেশনস বই। এই সুপার শর্ট বুস্টার সাজেশনস বইটি থেকে তুমি যদি পড়ো তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে ইনশাআল্লাহ, এবং তোমার পাস নিয়ে কোনো টেনশন করা লাগবে না, এটা গ্যারান্টি দিয়ে বলা যায়। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমি ধারাবাহিক ক্লাসের আজকে তোমাকে রাইটিং পার্টের দ্বিতীয় ক্লাসটি আলোচনা করব, যেখানে আমরা Application লেখার টেকনিক আলোচনা করব। কমন না বাদলেও আনকমন ভাবে তুমি আসলেও তুমি একটি টেকনিক পড়ে যেভাবে Application লিখতে পারো তার দ্বিতীয় ক্লাস। প্রথম ক্লাসে আমি সেটিং বিষয়ক Application নিয়ে আলোচনা করেছিলাম। আজকে তোমাদের জন্য আমি তোমার হচ্ছে ইনক্রিজিং ফ্যাসিলিটি বিষয়ক Application লেখা দেখাবো আমার এই সুপার শর্ট বুস্টার সাজেশনস বই থেকে। তোমরা এই বইটি থেকেই সবকিছুই পাচ্ছ, প্যাসেজ পার্ট, রাইটিং পার্ট এবং grammar পার্ট, পূর্ণাঙ্গ টেকনিক, সূত্র এবং সাজেশন সহকারে, উত্তর সহকারে। তো সেখান থেকে আমি তোমাদেরকে আজকে Application টা দেখাচ্ছি। আমাদের আজকে হচ্ছে কলেজের কোনো একটি সেবার অতিরিক্ত সুবিধা বাড়ানো সম্পর্কে। ধরো গত ক্লাসে যেটা আমি তোমাদেরকে পড়িয়েছিলাম সেটা হচ্ছে কি কোন একটা সেটিং সম্পর্কিত, ধরো কম্পিউটার ক্লাব বা কমন রুম বা ক্যান্টিন, এ জাতীয় সেট আপ বিষয়ক তোমাকে একটা Application আমি পড়িয়েছিলাম। তো সেটার আজকে হচ্ছে সুবিধা বাড়ানো। ধরো তোমার কলেজে একটা কমন রুম আছে, কিন্তু কমন রুমের অনেকগুলো ঘাটতি রয়েছে, কিছু কিছু জিনিসের অভাব রয়েছে। ধরো লাইব্রেরির কথা যদি বলি, লাইব্রেরিতে কিছু কিছু জিনিসের অভাব রয়েছে, তো সেইগুলো তোমার হচ্ছে লাগবে। তো সেই বিষয়ক Application তুমি কিভাবে লিখতে পারো? আমি যদি তোমাদেরকে বলি উদাহরণস্বরূপ, ধরো increasing the common library facilities, মানে লাইব্রেরি ফ্যাসিলিটিস বাড়ানো, অথবা increasing the college common room facilities, তোমার কলেজের তোমার কমন রুমের ফ্যাসিলিটি বাড়ানো, এই জাতীয় বিষয়কে যদি তোমাদেরকে লিখতে হয় তোমরা, অথবা তোমাদেরকে কলেজের কমন রুমে একটা ডেইলি প্রয়োজন বা কমন রুমে একটা তোমার হচ্ছে ফ্যান প্রয়োজন, কিছু ইলেকট্রিক ফ্যান প্রয়োজন প্রয়োজন ইত্যাদি। তো আমরা যেটা করে থাকি, প্রথমে আমাদের একটি Application লেখার ক্ষেত্রে সবথেকে ক্রুশাল যে পার্ট সেটা হচ্ছে আমাদেরকে ডেটটা লিখতে হবে প্রথমেই। তো ডেটটা তুমি তোমার মতো করে লিখবা, যেমন তোমাদের পরীক্ষা যেদিন হবে সেদিনের ডেটও লিখতে পারো। এরপরে হচ্ছে তোমার the principal, অর্থাৎ যার কাছে আমি আবেদনটি করব সেটা আমি লিখলাম the principal. এরপরে হচ্ছে গভর্নমেন্ট এবিসি কলেজ, সরকারি এবিসি কলেজ, এবিসি কলেজ। কলেজের নামটা তুমি তোমার মতো করে ইউজ করতে পারো, তবে অনেক সময় প্রশ্ন উল্লেখ করা থাকে, সেই প্রশ্ন যদি উল্লেখ করা থাকে সেটা তোমরা অবশ্যই ফলো করবে।
আচ্ছা, তারপর হচ্ছে ঠিকানাটা লিখবা, যেমন খুলনা, খুলনা মেট্রো খুলনা। সাবজেক্ট, তোমরা এখানে একটা ভুল করে থাকো, তোমরা অনেকে শুধু সাব লিখে থাকো, তোমরা কেউ শুধু সাব লিখবা না, তোমরা পুরোটা লিখবা, অর্থাৎ সাবজেক্ট পুরোটা লিখবা, কারণ আমি একটা ফর্মাল ইংলিশ লিখছি, মানে ফর্মাল একটা লেটার লিখছি, এটা হচ্ছে একটা ফর্মাল বা অফিসিয়াল লেটার, যেখানে তোমাকে ফর্মাল ল্যাঙ্গুয়েজ ইউজ করতে হবে। তুমি যদি শর্ট ফর্ম ইউজ করো তাহলে সেটা ইনফর্মাল হয়ে যায়। তো এখানে সাবজেক্টের সাব লেখা যাবে না, পুরোটা লিখতে হবে সাবজেক্ট, কোলন দিয়ে তারপর তুমি অ্যাপ্লিকেশনটির বিষয়টা লিখবা যে application for increasing the facilities of dash, ড্যাশের facility বাড়ানোর জন্য আবেদন। তো কিসের ফ্যাসিলিটি বাড়াবো? ধরো আমরা কলেজের কমন রুমের ফ্যাসিলিটি যদি বাড়াই তাহলে আমরা এখানে লিখে দেবো ইনক্রিজিং the facilities of তোমার কি college facilities of common room, আমরা কমন রুম কথাটা লিখে দেবো। যদি তোমার হচ্ছে লাইব্রেরির সুবিধা বাড়াতে হয় তাহলে লিখে দেবো যে increasing application for increasing the facilities of তোমার লাইব্রেরি। আচ্ছা, ডিয়ার স্যার, জনাব, যেটার ফ্যাসিলিটি বাড়াতে হয়, তোমার কম্পিউটার কম্পিউটার ল্যাবের ফ্যাসিলিটি বাড়াতে হতে পারে, অথবা তোমার হচ্ছে অন্য যে কোনো একটা জায়গায় তোমার ফ্যাসিলিটি বাড়াতে হবে, কলেজে ওয়াইফাই জোন লাগবে বা জোনে ফ্যাসিলিটি বাড়াতে হবে, যে ওয়াইফাইতে আমাদেরকে স্পিড ভালো আসছে না, ভালো স্পিড দেওয়ার জন্য বিভিন্ন জিনিস, মানে যদি অ্যাড করার কথা বলে তাহলে তুমি একটা Application দিয়ে লিখতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, এই যে আমি প্রতিদিন রাইটিং পার্টের তোমাদেরকে একটা একটা করে ক্লাস দিচ্ছি, এর কারণটা কি? এর কারণটা হচ্ছে এই রাইটিং পার্টের ক্লাসগুলো কিন্তু তুমি দেখে তোমার দায়িত্ব হচ্ছে এইটাই, বাসায় দুই তিনবার লিখবা। তাহলে প্রতিদিন যে আমি ক্লাসগুলো দিচ্ছি এই ক্লাসগুলো যদি মেনটেন করো তাহলে কিন্তু তোমার প্রতিদিনের পড়াটা হয়ে যাচ্ছে। তো এটা কিন্তু ক্লাস শুধু নয়, এটা একটা পড়া দেওয়া। সো আমি আমি প্রত্যাশা করবো তোমরা যে ক্লাসটি করছো রাইটিং পার্টের সেটা তোমরা অবশ্যই পড়ে বাসায় একবার লিখে নিজেকে যাচাই করবে তোমার প্রস্তুতিটা হলো কিনা। তো dear sir comma with due respect we the students of your college, যথাযথ সম্মানের সাথে আমরা আপনার কলেজের ছাত্রছাত্রীরা বেগ টু স্টেট that, আপনার কাছে প্রার্থনা করি যে, কি প্রার্থনা করি? There is a dash in our college, আমাদের কলেজে একটি ড্যাশ আছে। কি আছে? ধরো যদি কমন রুম নিয়ে আলোচনা করি তাহলে কমন রুম আছে। Okay, but it is a matter of great sorrow that, এটা খুবই দুঃখের কথা যে the standard of the common room of our college is not up to the mark, আমাদের কলেজে কমন রুমের মান ততটা ভালো না। Some more facilities must be added here, আরো কিছু ফ্যাসিলিটিস এখানে বাড়ানো প্রয়োজন। যদি এরকম ভাবে বলে যে ইনক্রিজিং ফ্যাসিলিটি, তাহলে এইভাবে প্লেন ভাবে লিখে দিলে হয়ে যায়। কিন্তু যদি প্রশ্নে উল্লেখ করা থাকে যে কমন রুমে কিছু ইলেকট্রিক ফ্যান প্রয়োজন, বা কমন রুমে একটা ডেইলি প্রয়োজন মানে পত্রিকা প্রয়োজন, অথবা লাইব্রেরিতে কিছু বই প্রয়োজন, এরকম যদি স্পেসিফিক কিছু ফ্যাসিলিটির কথা বলা থাকে তাহলে তুমি এখানে এই যে আমি দেখো বাঁকা করে লিখছি সাম মোর ফ্যাসিলিটিস, এই যে মোর ফ্যাসিলিটিস জায়গায় সেই ফ্যাসিলিটিগুলো লিখে দেবা। ধরো কমন রুমের ক্ষেত্রে তুমি লিখতে পারো যে সাম মোর ফ্যান্স, কিছু আরো কিছু ফ্যান্স, তারপর হচ্ছে তোমার কি বলো চেয়ার্স, হ্যাঁ, তারপরে বলতে পারো রিডিং টেবিলস, হ্যাঁ, রিডিং টেবলস, এই যে সাম মোর ফ্যাসিলিটিস জায়গায় এই যে কথাগুলো কিন্তু তুমি লিখে দিলে হয়ে যাবে। আবার যারা এত পেঁচাপেচি না পছন্দ করো তারা শুধু ই লিখলেই হবে যে some more facilities must be added here. Some more facilities এর জায়গায় তোমাকে যদি স্পেসিফিক কোনো বিষয়ের ফ্যাসিলিটি ইনক্রিজ করতে হয় সেই সাম মোর ফ্যাসিলিটিস এর জায়গায় সেটা লিখে দেবা। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। We therefore pray and hope that you would be kind enough to grant our prayer and oblige thereby. তারপরে তোমরা যথারীতিভাবে যেটা করবে সেটা হচ্ছে তোমার নামটা দিবে, তারপর হচ্ছে তোমার ক্লাসটা লিখবে, ডিপার্টমেন্ট লিখবে, শেষে লিখবে on behalf of the students of কলেজের নাম, ঠিকানা। On behalf of the students of কেন লিখতে হবে? এই যে বিষয়টা বা এই অ্যাপ্লিকেশনটা তুমি কিন্তু একা করো নাই, অনেকের পক্ষে করেছো। যেহেতু অনেকের পক্ষে করেছো সেহেতু on behalf of the students of লিখতে হবে। অ্যাপ্লিকেশনে ক্লাস যেহেতু করছি তোমাদের প্রশ্নের জবাব অবশ্যই দেওয়া উচিত। তোমাদের অনেকের প্রশ্ন থাকে স্যার অ্যাপ্লিকেশনটা কয় পাতায় লিখবো? তোমরা যদি এক পাতায় ধরাতে পারো অবশ্যই এক পাতায় লেখার চেষ্টা করবে। যদি এক পাতায় না ধরে চিন্তা বা টেনশন বা প্যারার কিছু নাই, তোমরা দুই পাতায় লিখবা। তবে দুই পাতায় লেখার ক্ষেত্রে বরাবরই বলে থাকি, ধরো এই একটা পাতা খাতা, তো বাম পাশ থেকে লেখা শুরু করতে হবে, ডান পাশ পর্যন্ত লিখতে হবে, যাতে করে আমার সম্মানিত শিক্ষক যিনি খাতাটা দেখেন তিনি এক দেখায় এটাকে দেখে কমপ্লিট করতে পারেন। আর সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা আমার কথা বুঝতে পেরেছো আজকের যে কথা। তো তোমরা যারা এখনো পর্যন্ত পড়াশোনা নিয়ে অনেক টেনশনে আছো যে কি করব, একেবারে শেষ মুহূর্তে তোমাদের চলে এসেছো, এখনো পর্যন্ত পড়ালেখা শুরু করোনি, ইংলিশে বারবার ফেল করে আসছো অনেকেই বিভিন্ন বর্ষে, তোমাদের যেটা বলবো সেটা হচ্ছে তোমরা অতি সত্বর এই ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো। ব্যাচে ভর্তি হয়ে তোমার নিয়মিত যখন ক্লাসগুলো করবে তখন তোমার অনেক জড়তাগুলো কেটে যাবে। আর আমি অফলাইনেও ব্যাচ পড়িয়ে থাকি, সেটা আমার এলাকায়, কিন্তু আমি মনে করি অফলাইন ব্যাচের তুলনায় অনলাইন ব্যাচ অনেকটাই কার্যকরী। সো এই অনলাইন ব্যাচে ভর্তি হলে তুমি তোমার নিশ্চিত যত দুর্বলতা থাকুক না কেন তুমি একটা পাশের বন্দরে নিশ্চিতভাবে চলে যাওয়ার একটা ব্যবস্থা হয়। অনেকগুলো ব্যাচ আমার আছে, তবে তোমাদের জন্য যারা একেবারে শেষ মুহূর্তে আছো এখন তোমাদের কোর্সটিকে কমপ্লিট করে দেওয়ার জন্য আমি কিন্তু প্রথম থেকেই পড়ানোর জন্য নতুন ব্যাচ শুরু করছি। নতুন ব্যাচে কাল বিলম্ব না করে আজই ভর্তি হয়ে যাও এবং ক্লাস তোমার নিশ্চিত করো। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি না হয়ে যারা একটু সবল রয়েছে বা একটু ভালো স্টুডেন্ট বেশি মানে জাস্ট ইউটিউব ফেসবুক থেকে ক্লাস দেখেই বুঝতে পারো, তাদের জন্য বলবো তোমরা শুধু এই সুপার শর্ট বুস্টার সাজেশনটি সংগ্রহ করে এটা থেকে যদি পড়ে তোমরা প্রস্তুতি নাও, তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে এবং তোমার পাশ নিয়ে কোনো টেনশন থাকবে না। আর যারা ব্যাচে ভর্তি হবে তাদের জন্য বইটা কিছু ডিসকাউন্ট থাকে ব্যাচের ছাত্রছাত্রীদের জন্য। তো সার্বিকভাবে তোমরা ব্যাচ অথবা অনলাইন অনলাইন ব্যাচ অথবা বইটি অর্ডার করার জন্য বা সাজেশনসটি অর্ডার করার জন্য আমার সাথে অতি সত্বর যোগাযোগ করো zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপ এস এম এস এর মাধ্যমে।
তো যারা শেষ পর্যন্ত ক্লাসটি দেখেছো বা ভিডিওটি দেখেছো, সকলের কাছে অনুরোধ থাকবে তোমরা প্লিজ ক্লাসটিকে একটু শেয়ার করে দিও। আর হচ্ছে তোমরা মাঝে মাঝে একটু পজিটিভ কমেন্ট টমেন্ট যা করো, আমি তো সব দেখি, সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই যারা ভালো ভালো কমেন্টগুলো করো। আর কেমন লাগে ক্লাসগুলো এভাবে একটু কমেন্টের ধারাবাহিকতা বজায় রাখবে, সেটা অনুরোধ থাকলো। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাস থেকে তাহলে বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকো। আল্লাহ হাফেজ।